চিংকু মাস্তান। শোন, আজকে একটা বড় কাজে সুপারি পাইছি, এই কাজে কিন্তু পেমেন্ট বেশি।
আর বড় কাজ, আপনার লালটামের জন্য কোনো কাজে সাকসেস হতে পারি না।
এই, এই তোর আমি কইছি না আমি লালটামি বাদ দিছি, আর আমি লালটামি করি না।
আচ্ছা ওস্তাদ, ওর কথা বাদ দেন, আগে বলেন এই কাজের পেমেন্ট কত?
এই কাজের পেমেন্ট, এই কাজের পেমেন্ট হলো দেড়শো ষাট টাকা। আয় আমার সাথে।
বাড়ি ভালাইছে, দেড়শো ষাট টাকার কাম নিছে। কি হয়েছে ওস্তাদ, কি হয়েছে?
আরে টয়লেটে চাপ দিছে।
হুম, দেড়শো ষাট টাকার কাম নিয়ে আগে এসে গেছে।
ওস্তাদ ওস্তাদ, সাইডে জঙ্গল আছে, যা কামটা সেরে দেন।
আচ্ছা তোরা থাক, আমি আইতেছি। এ আমার গুয়ের তো কালার সেই, মনে হচ্ছে না খাই না, খাওয়া তো যাবো না, মানছে আমার কবলে আলটা।
না এত দেরি হয় কে, চলেন বসি। এত দেরি হয় কে?
তোরে আমি আগেই কইছিলাম ওই কয়টা টেহার নেগে ওই লালটা মাস্তানের পিছন ধরিস না, ডাক্তার নিশ্চিত যা কোনো লালটামি করতেছে।
চলেন যা দেখে আসি গা তো কি হরে।
না
চলেন। উইজে উইজে ভাই।
দেখ, এতবার একটা কাজ নিয়ে নিয়ে চিন্তায় বসে থেকে আইতেছে। আজ আজ লালটামি শিক্ষা দিব আজ।
হ্যাঁ আমার আমার পানি, আমার পানি। আতিক, আমার হোসা পানি দে।
না না ওস্তাদ, আপনাকে আমি এই পানি কিছুতেই দিতে পারবো না। আপনি যে লালটামি শুরু করছেন আমাকে ক্ষমা করে দেবেন। হা হা হা, হ্যাপি জার্নি। হু হু হা হা।
না, হে প্রভু।
হে প্রভু,
আতিক দাঁড়া রে, এই মিশনটা কমপ্লিট করতেই হবে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া। দেখ আতিক, তুই আমার হোসা পানি ফালা দিছু, তাতে আমার কোনো দুঃখ নাই। এই দেড়শো ষাট টাকার কাজটা কমপ্লিট করতে হবে, তোর আমার সাথে চল।
হ ভাই চলেন।
আচ্ছা ঠিক আছে, এবারের মতো শেষ।
তাহলে চল।
আসলে দেড়শো ষাট টাকার কাজ ষাট টাকা বাগে পাবো এই জন্য গেলাম, নাহলে আমি যেতাম না।
চলেন।
এই দাদা দাদা, ওই বাড়ি মাই এটা খুব সুন্দর রে।
হ্যাঁ ওস্তাদ, খুব সুন্দর। ডাক দি আমি। হাই।
এই চুপ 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 চুপ। আমি যাই, আমি যাই, আমি যাই।
উম, শালা কামড়াই করলো কি রে? আগে তো হোসে নাই, সেই হোসে আমার মুখ দিয়ে হয়েছিল।
হুম।
এই শালা উহুসো দাস, তোর আগেই কইছিলাম যে ওর সাথে আমি কাজ যাবো না, ও কত বড় লেলটা আমি জানি না।
আচ্ছা ভাই যাই হয়েছে ওই দেহি এখন ওস্তাদ কি হারে চলেন দেহি।
E U D.
না ভাই, তাও তো হিট পাচ্ছি।
ওস্তাদ গালে কি?
ও এটা, আরে ওই তো মাইয়ার কাছে গেছিলাম না, ওই মাইয়ার কাছে যাওয়ার পরে মাইয়া আমাকে দেখে পছন্দ করে ফেলাইছে। পরে আমাকে একটা ভালোবাসার মিষ্টি দিছিল, তো মিষ্টিটা খাসি, এ সুরা মুরা ভরে গেছে এখনো। খাবো তোরা?
না না ওস্তাদ আপনি খান।
আচ্ছা আয়।
উম, ও মিষ্টি সুরা না নাকের সুরা ও আমরা জানি।
এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এই ক্লায়েন্টের ফোন আছে।
লাউড স্পিকার দেন, লাউড স্পিকার দেন ওস্তাদ।
হ্যালো, হ্যাঁ
হ্যালো চিংকু মাস্তান, আপনাকে যে কাজটা দিছিলাম এই কাজটা আপনার লেটের কারণে আমি অন্যজনকে দিয়ে দিছিলাম, সে কমপ্লিট করে দিছে, তা আপনাকে আর দরকার নাই।
আমি আগেই জানতাম আপনার এই দেরির কারণে, আপনার এই লালটামির কারণে এরকমই হবে। প্রত্যেকবারেই আপনার লালটামির কারণে কোনো কাজ কমপ্লিট করতে পারে না। থাকেন আপনার কাজ নিয়ে।
তুইও চলে গেলি, যা। আমি হলো চিংকু মাস্তান, দেখিস এর পরের মিশন আমি কমপ্লিট করে ছাড়মু।